আজ একটা নতুন ভিডিওতে বেরিয়ে পড়েছি সেই কল্যাণী হাইওয়ে। সেদিন গেছিলাম, সেই ভিডিও ছেড়েছি, আবার আজ একটা ভিডিও বানাতে চলেছি রাস্তাটা কেমন হচ্ছে সেটা দেখার জন্য। তো চলুন কল্যাণী হাইওয়ে দেখা হবে।
এটা হচ্ছে মহিষপোতা থেকে আমাদের নতুন রাস্তা থেকে কানেক্টিং রোড হাইওয়ে। আর যদি হাইওয়ে দিয়ে অনেকটা ঘুরে যেতে হতো, তাই কানেক্টিং রোড দিয়ে যাচ্ছি। আর বাঁ দিক দিয়ে সার্ভিস লাইন দিয়ে চলে গেলে হচ্ছে নাটাগড়, সোজা ব্যারাকপুর 7 কিলোমিটার। এবার ব্রিজটা ধরবো। কল্যাণী হাইওয়ে ম্যাক্সিমামটাই হয়ে রয়েছে, এখনো সামনে কাজ চলছে। তো আজকে সেটা দেখতে যাচ্ছি যে কাজটা কতটা কী এগোচ্ছে, রাস্তাটা কতটা কবে পুরো রাস্তাটা খোলা যাবে, মানে এইমস পর্যন্ত পুরো টানা চলে যাওয়া যাবে খুব কম সময়ের মধ্যে। তো সেটাই আজকে দেখব, চলুন সঙ্গে থাকুন। এই কাজ চলছে বাঁদিকে, ডান দিকেও ঢালাই হয়ে পিচ হয়ে গেছে, বাঁদিকেও চলছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আশা করি 2025-এ কমপ্লিট হয়ে যাবে পুরোটা, আশা করা যায়। এগুলো তাকে দেখিয়েছি আপনাদেরকে, আর নতুন করে কিছু বলছি না। এদিকে পিচ হয়ে গেছে, মানে এটার কয়েকদিনের মধ্যে এটাকে ওপেন করে দেবে। আমার ডান দিকে দেখুন একটা কাজ চলছে, এটা হসপিটাল তৈরি হচ্ছে। কি হসপিটাল এটা? JIMS hospital. অনেক বড় একটা হসপিটাল তৈরি হচ্ছে, অনেক বড় প্রজেক্ট। এই হসপিটালটা তৈরি হচ্ছে, অনেক বড় প্রজেক্ট নিয়ে হচ্ছে। Jagannath Gupta Institute of Medical Science Hospital. এই এদিকে রাস্তাটা ঢালাই পর্যন্ত হয়ে গেছে, সদরহাট। বাঁদিকে চলে গেছে খড়দা, মানে সার্ভিস লেন দিয়ে বাঁদিক দিয়ে যেতে হবে, আর সার্ভিস লেনের বাঁদিক দিয়ে গিয়ে ডান দিকে গেলে নীলগঞ্জ রোড পড়বে, মানে ব্যারাকপুর বা আসল যাওয়ার রাস্তাটা। আমি সোজা ব্রিজের উপর দিয়ে যাবো।
এখন যেটা হয়েছে সব ব্রিজ হয়ে গেছে, এবারে ব্রিজের তলা যেগুলো আছে সব সার্ভিস লেন, সাইড দিয়ে ডান দিক বাঁ দিক যাওয়ার জন্য এই একটা সুবিধা, যার ফলে কোনো জ্যাম হবে না, কোনো সিগন্যাল নেই, কিছু নেই। একবার গাড়িতে বসো, সোজা গিয়ে নামো। কাঁচরাপাড়া ওখান থেকে যেটা 12 নম্বর জাতীয় সড়কে মিশবে সেই রাস্তাটা এখনও তৈরি হয়েছে কিনা জানি না, সেটাই দেখতে যাচ্ছি। অ্যাকচুয়ালি কল্যাণী হাইওয়েতে একটা যেটা হচ্ছে এখন সেরকম একটা জ্যাম নেই, যার ফলে চালিয়ে খুব মজা গাড়ি। যখনই যাচ্ছি রাস্তাতে একদম পুরো স্মুথ। সবথেকে বড় কথা হচ্ছে যেহেতু সিগন্যাল নেই, ব্রিজ আছে, যার ফলে আর কোনো সমস্যা হয় না যেতে। এখানে ব্যারাকপুর 2 কিলোমিটার। এই রাস্তা পাড়া খুব ভয়, ডেঞ্জারাস জায়গা, কেন রিস্ক না জানি না। এই সার্ভিস লেন দিয়ে চলে গেলে বাদিক দিয়ে তালপুকুর, মানে ব্যারাকপুরে যেটা উঠবে সেটা হচ্ছে মঙ্গলপান্ডে ঘাটের আগে রাস্তাটা। খুবই রাস্তায় গাড়ি কম, তার মধ্যে রোববার আজকে এমনিতেই কম গাড়ি রাস্তায়। দেখুন রাস্তাটা কত সুন্দর লাগছে। আর হয়ে গেছে দুদিকে শুধু হোটেল, বার। তবে ওগুলো যেতে গেলে সার্ভিস লেন দিয়ে যেতে হবে, কারণ মেইন লেনগুলো পুরো ব্যারিকেড করে দেওয়া রয়েছে। এই ব্যারাকপুর চলে আসলাম, ওয়ারলেস মোড়, এই ব্রিজটা চালু হয়ে গেছে। এটা ওয়ারলেস মোড়। কেউ যদি বারাসাত যেতে চান তাহলে সার্ভিস লেন দিয়ে গিয়ে নিচ থেকে ডান দিকে ঘুরে যেতে হবে। আর যদি যারা সোজা এইমস থেকে যেতে যান তাহলে সোজা ব্রিজের উপর দিয়ে বেরিয়ে যেতে হবে। এই ব্যারাকপুর ওয়ারলেস মোড়, এই ব্যারাকপুর ওয়ারলেস মোড় থেকে কল্যাণী হচ্ছে 25 কিলোমিটার। দেখুন একটু পরপরই শুধু ব্রিজ। রাস্তার মার্কিংগুলো দেওয়াতে সুবিধা হয়েছে, আগে এগুলো ছিল না। যে দিন যাচ্ছে আস্তে আস্তে রাস্তা ডেভেলপ হচ্ছে। এখানে কোনো একটা বন্ধ পাবো, ব্রিজ চালু নেই। হ্যাঁ ঠিক তাই যা ধরেছিলাম, সামনে কোথাও হয়তো কাজ হচ্ছে, যার ফলে এই রাস্তাটা বন্ধ। দেখুন কি জোরে চালাচ্ছে, হাইওয়ে পেয়েছে গাড়ি চালিয়ে, আহা। এই রাস্তাটা বন্ধ, খোলা ছিল বন্ধ, তার মানে কাজ চলছে সামনে। হাই রোডের পাশে বাস টার্মিনাস করে দিয়েছে, এই রুটে বাস চলবে পরে। এক্সপ্রেসওয়েতে গাড়ি চালিয়ে মজা, রাস্তা ফাঁকা। হ্যাঁ, তবে সাবধানে চালাতে হবে, ফাঁকা রাস্তা স্পিড বেশি তুললে হবে না। আর একটা জিনিস খুব ভালো হয়েছে, ফ্লাইওভারগুলোতে স্ট্রিট লাইট করে দিয়েছে। এমনি রাস্তায় লাইট নেই, বাট ফ্লাইওভারগুলোতে সব স্ট্রিট লাইট দিয়ে দিয়েছে, এটা একটা সুবিধা হয়েছে। প্রতিবারে ফ্লাইওভারে স্ট্রিট লাইট করে দিয়েছে। দেখুন দূর দূরান্ত কোনো গাড়ি নেই, তারপরে আমি স্পিডে চালাবো না, আমার গাড়ির স্পিড আছে আর 60, হাইওয়েতে গাড়ি আমি চালাচ্ছি 60-এ, এর থেকে বেশি স্পিডে তুলবো না। আর একটা যেটা হয়েছে, অনেক পেট্রোল পাম্প হয়েছে হাইওয়েতে, আর হওয়াটাই স্বাভাবিক। আমি অলরেডি শ্যামনগর চলে এসেছি। বাদিকে সার্ভিস রোড দিয়ে চলে গেলে শ্যামনগর মাত্র 3 কিলোমিটার। ওই যে গাড়িটা চলে গেল ওইটা শ্যামনগরের দিকে যাবে। এই শ্যামনগর ক্রস করার পরে এই কল্যাণী হাইওয়ের প্রথম টোল প্লাজা সামনে আসছে। এই যে আর 1 কিলোমিটার আছে টোলগেট। হ্যাঁ, শ্যামনগর থেকে 4 কিলোমিটার হবে টোলগেট। সামনে টোল প্লাজা আসছে, চালু হয়নি অবশ্য এখনো, কাজ চলছে। সামনে টোলগেট, সিগন্যালটা বসে গেছে, এখানে একটু গাড়ি স্লো করতে হবে। হ্যাঁ, না, টোল চালু হয়নি এখনো, সিগন্যাল টেস্টিং চলছে, এখনো টোল চালু হয়নি। এই ইটভাটা মোড়, কাজ চলছে এখনো। এই টোল ক্রস করলাম, এই ইটভাটা মাঝে একটু রেস্ট নিলাম, একটু ফটো তুললাম, আবার যাচ্ছি। গাড়ির আওয়াজটাই তো বুঝতে পারছি, একটা আওয়াজ হচ্ছে। এই টোল প্লাজা ভাটপাড়ার মধ্যে পড়ে, আমি যেটা দেখলাম, মানে শ্যামনগর থেকে 3-4 কিলোমিটার। এই ভাটপাড়া, ঠিকই বলেছি, ভাটপাড়ার মধ্যেই পড়ে। কল্যাণীর 15 কিলোমিটার। না, ফাঁকা রাস্তা, গাড়ি চালিয়ে কি মজা। যারা একবার আসতে চাইছেন, যারা বাইকে ট্যুর করেন আর কি, একবার কল্যাণী হাইওয়ে ধরে কৃষ্ণনগর ধরে বেরিয়ে চলে যেতে পারেন। কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে এখান থেকে সোজা 12 নম্বর জাতীয় সড়ক গেলে তাড়াতাড়ি পড়বে, কারণ 12 নম্বরটা এখনো কাজ চলছে, পুরোপুরি ঠিক হয়নি। যা বলে কে যারা নর্থ বেঙ্গলের দিকে যেতে চান তারা এই রাস্তা ধরে যদি আসেন কলকাতা থেকে, অনেক তাড়াতাড়ি যেতে পারবেন 12 নম্বরের আগে। মানে এখানে 12 নম্বরেই পড়বে, কাঁচরাপাড়া থেকে বাঘের মোড় থেকে ডান দিকে টার্ন নিতে হবে আর কি। তো বাঘের মোড় পর্যন্ত আসতে আপনার খুব কম সময় লাগবে, যেটা আপনি 12 নম্বর থেকে যদি আসেন, মানে যশোর রোড ধরে যদি 12 নম্বর ধরে আসেন, সময়টা একটু বেশি লাগবে, কারণ ওইদিকে রাস্তা কোনো কাজ চলছে, পুরো রাস্তা কমপ্লিট হয়নি। সেক্ষেত্রে আমি বলবো এই রাস্তাটা দিয়ে যদি অ্যাভেল করেন খুব ভালো হয়। এই বাঁদিকে সার্ভিস রোড ধরে চলে গেলে গিয়ে ডান দিকে বাঁদিকে যেতে হবে, তাহলে নৈহাটি পড়বে। এই বাঁদিক দিয়ে নৈহাটি চলে গেছে।
কল্যাণী 10 কিলোমিটার, বাদিকে মালঞ্চ। এই জায়গায় আমি আসিনি কোনো দিন এর আগে। বিকেল বিকেল হয়ে এসছে, হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। চলো, রাস্তাটা কেমন লাগছে আপনাদের, মানে আমার এই মোটর ব্লগের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, হয়তো এই ভিডিওগুলো দেখছেন, তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে একটু এনার্জি পাবো, একটু উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও বানানোর। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পারলে একটু শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। কারণ আপনাদের কমেন্টগুলো যদি মানে যে রেসপন্সটা পাবো সেটার উপর বেস করে বুঝতে পারবো আমি কোথায় ঠিক করছি কি না করছি। তো সেই জন্য যারা ভিডিওটা দেখছেন অ্যাটলিস্ট একটা কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগছে না লাগছে। সামনে ব্রিজ আসবে, তার বাঁ দিক দিয়ে হালিশহর চলে গেছে, এই যে বাইপাস লেনটা গেছে বাঁ দিক দিয়ে, এদিক দিয়ে গিয়ে হালিশহর চলে যাওয়া যাবে। এখানে হালিশহর 2 কিলোমিটার শো করছে, দেখাচ্ছে, বাট আমি যাইনি এর আগে কোনোদিন ওই রাস্তা দিয়ে হালিশহর। এই হালিশহর স্টেশন রোড, দুদিকে অনেক হোটেল আর পেট্রোল পাম্প অনেক হয়েছে, হোটেল, পেট্রোল পাম্প আর স্কুল। এরপর এই রাস্তায় বাস চালু হয়ে গেলে আরো হয়ে যাবে, কারণ বাস স্ট্যান্ড যখন বানাচ্ছে নিশ্চয়ই বাস চালু হয়ে যাবে, তখন রাস্তায় আরো ভিড় বেড়ে যাবে। এখন যেহেতু কিছু চালু হয়নি, রাস্তা ফাঁকাই আছে, সেই হিসেবে গাড়ি চালিয়ে মজা পাচ্ছি। হ্যাঁ, গাড়ির স্পিড 60, আমি এর উপরে গাড়ির স্পিড তুলিনি। হোটেল, বার, এই একটা বার, উল্লাস, না নাম বলবো না, তাহলে তো পয়সা দেবে না, পয়সা দিলে নাম বলতাম, পয়সা যখন দেবে না নাম কেন বলবো।
তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, নাম বলবো না একটারও। সামনে আসছে কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া ব্রিজটা কি চালু হয়েছে? হ্যাঁ, ব্রিজটা তো চালু হয়েছে। এখন এই ব্রিজটা দেখা যাক, ব্রিজে দিয়ে বাদিকে কাঁচরাপাড়া। আমি ব্রিজটা ধরবো, দেখি ব্রিজটা কোথায় গেছে। এই ব্রিজটা বন্ধ ছিল এর আগে, আবার আগের ভিডিওতে দেখেছেন এই ব্রিজটার তলা দিয়ে আমি গেছিলাম, তারপর বন্ধ ছিল। এবার কোথায় দিয়ে গেছে সেটা দেখি ব্রিজটা। হ্যাঁ, এটা 12 নম্বর যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে গেছে, এটা চলে গেছে কল্যাণীর দিকে। এই রাস্তাটা বন্ধ আছে, এই যে এই রাস্তাটা চালু হলে আমি আরেকবার আসবো। এখন এই রাস্তাটা চালু হয়নি, না উপর রাস্তাটা চালু হয়নি এখনো, যেটা 12 নম্বরের সঙ্গে মিশেছে সেটা চালু হয়নি। এটা এখন কল্যাণীর দিকে যাচ্ছে, আমি কল্যাণীর দিকেই যাচ্ছি। এই যে ওই রাস্তাটা চলে গেছে হচ্ছে 12 নম্বর জাতীয় সড়কের দিকে, যে জাগুলি জাগুলি। এই রাস্তাটা চালু হলে যে ওটা হবে খুব ভালোই লাগবে। এখন ত্রিবেণী ঘাটের দিকে যাচ্ছি। এ ডবল লেন তো, ফোর লেন তো। কল্যাণীর দিকে যাচ্ছি, এইমসের দিকে অ্যাকচুয়ালি। এবার এইমসে যাবো না, ত্রিবেণীর দিকে যাবো। এই যে ব্রিজটা এখানে বন্ধ, কাজ চলছে এখনো। এই ব্রিজটা চালু হয়ে গেলে ব্রিজের উপর আরেকদিন আসবো, আরেকবার আমি আপনাদেরকে দেখাবো কল্যাণী এক্সপ্রেসওয়ে। এইটা একটা আপডেট পেলেন যে কতটা কি কাজ হয়েছে না হয়েছে। এরপরে কি আপডেট আছে সেটা অবশ্যই জানাবো আপনাদেরকে। প্রথম সিগন্যালে দাঁড়ালাম, এই বাদিক দিয়ে কাঁচরাপাড়া স্টেশন চলে যাওয়া যায়। যাচ্ছি কল্যাণীর দিকে, সূর্যাস্ত যাচ্ছে। এই ট্রেন লাইন ক্রস করলাম। না, এটা মেন লাইন কল্যাণী, এই ডান দিকে কল্যাণী স্টেশন। হ্যাঁ, এটা হসপিটাল, হসপিটালের মধ্যে মন্দির, বাহ। চলে গেল যে কল্যাণী স্টেশনের দিকে রাস্তাটা, আমি সোজা যাচ্ছি মগরার দিকে। সোজা গেলে মগরা, কত কিলোমিটার লেখা নেই, বাট মগরা লেখা আছে। একটা জিনিস দেখাচ্ছে দেখুন, সূর্যাস্ত যাচ্ছে দেখুন, কি দুর্ধর্ষ লাগছে। জানি না কতটা দেখতে পাচ্ছেন, বাট আমি দেখতে পাচ্ছি খালি চোখে। আমার ক্যামেরা কতটা গেছে আমি জানি না, দুর্ধর্ষ লাগছে। দেখুন এবার সূর্যাস্তটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে। কোথায় দীঘা যাওয়ার কি দরকার আছে, দীঘা থেকেও দেখা যায় না এত সুন্দর সূর্যাস্ত। জানি মগরা এখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি, কাঁচরাপাড়া স্টেশন রোড চলে গেছে দিক দিয়ে আবার। আস্তে আস্তে সূর্য ঢলে পড়ছে। আমি কিছুদিন আগে তাজপুর গেলাম, সেখানে গিয়েও দেখতে পাইনি এত ভালো, যেটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি। আজকে আমার এই মোটো ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আগামী দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সাথে সাথে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তাহলে দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো ভিডিওতে। টাটা।